দেখো এ বর্ণের উচ্চারণ দুই রকম, কয় রকম? দুই রকম। কি সেম, এর স্বাভাবিক উচ্চারণ কি এ, এর স্বাভাবিক উচ্চারণ কি হবে এ। আর এর সংবৃত উচ্চারণ, সংবৃত উচ্চারণ কার মতো? এ। কার মতো? এ। সংবৃত বা পরিবর্তিত উচ্চারণ, উচ্চারণ কার মতো হয়? এ এর মতো। কার মতো? এ এর মতো। এখন দেখো সেম প্যাটার্ন, তাহলে একটা দেখো স্বাভাবিক কি এ, আর একটা কি এ। এখন বিষয়টা খেয়াল করো, আমরা যদি বলি উচ্চারণ করে দেখো কেক, এই শব্দটা দেখো কেক, এই কেক, এই এ কারের, এখন বলতে পারো যে স্যার এখানে তো এ কার, আপনি এ বললেন, এ আর এ কার সেম না, এখান থেকে তো আসছে। এখন দেখো এই যে এই কেকের এ, এই এর উচ্চারণটি কার মতো হচ্ছে? এর মতো। তুমি কি এটা এর মতো উচ্চারণ করতে পারবে? কেক, কেক হয়, এটা কি কখনো সম্ভব? তাহলে কি হয়? হসন্ত। ওকে, এবার দেখো তুমি যদি বলো যে দেখো এটা খেয়াল করো তো, এটা কি বেলা নাকি বেলা?
বেলা।
কি বলে এটাকে? এটা কি বেলা বলে? কেউ বলে বেলা? তাহলে কি উচ্চারণ এটা? বেলা। কি উচ্চারণ? বিষয়টা বুঝতে পারছো? আবার দেখো এখানে এটা উচ্চারণ দেখো, এটা কি? এটা কি কি মায়া বলে কেউ? কি বলে? মেয়ে, মায়ে, এরকম কি কেউ উচ্চারণ করে? এর উচ্চারণ স্বাভাবিক, তাহলে কি মেয়ে। আচ্ছা, এরপর আমরা যদি দেখি যে দেখো যে বলা হয়েছে যে এটা পরিচিত একটা, এটাকে কি বলবা? এটা কি খেলা? খেলা উচ্চারণ করো, কি উচ্চারণ করো? খেলা। কি বলো? খেলা। তাহলে দেখো এই যে খয় ফলা আকার লয় করে লা, খেলা। বিষয়টা বুঝতে পারছো? ক্লিয়ার? দেখো আরো কয়েকটা উদাহরণ আছে, আমরা যদি বলি এই যে এই যে দুইটা শব্দ লিখছি, আচ্ছা এই দুইটা আমি উপরে লিখে দিই, খেয়াল করো, এক পাশে লিখছি কি এটাকে, এই যে এ আছে না, তো এর এই উচ্চারণটা কি? এটা কি স্বাভাবিক নাকি সংবৃত? স্বাভাবিক। এটাকে কি বলো? এটাকে কি এক বলো কেউ? তাহলে স্বাভাবিক বললা কেন? এটা কি সংবৃত? এটা কি সংবৃত? এই যে এখন এখন বলে গেলে হবে, কারণ এটার উচ্চারণ আমরা কি করি? এক বলি। কি বলি? এক। কি বলি? এটার উচ্চারণ কি হবে বলো তো এবার তোমরা বলো। এটা এটা স্বাভাবিক। এটা কেউ বলে একটি, এটা একটি হয় না, এটা কি হয়? একটি। কি হয়? একটি। তাহলে এটার উচ্চারণ কি হবে? একটি। আমরা যদি বলি কর্ণিজ হসন্ত টয়সিকারটি, মনে আছে? এটা তো তোমাদের ছিল, মনে পড়ে? বিষয়টা বুঝতে পারছো?